ভারত ও বাংলাদেশের জিরো পয়েন্টে রাখি বন্ধন উৎসব পালন দুই বাংলার সম্প্রীতির বার্তা দিলেন। বিএসএফ বাংলাদেশিদের রাখি পরিয়ে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে এ কেন সম্প্রীতি মেলবন্ধনের এক টুকরো ছবি। বিএসএফ অফ বাংলাদেশি পর্যটকদের রাখি ও মিষ্টিমুখ করিয়ে দুই বাংলার সম্প্রীতির বার্তা দিলেন বসিরহাট মহকুমার বসিরহাট গোজাডা সীমান্ত এশিয়ার দ্বিতীয়তম স্থলবন্দর। এখান থেকে বহু পনায় ট্রাক আমদানি রপ্তানি হয় বহু পর্যটকের ওপর। বাংলা থেকে এবার বাংলায় আসে, আবার এপার বাংলা থেকে বহু পর্যটক আসা যাওয়া করেন। এবার সেই ছবি দেখা গেল সীমান্তে। এদিন বসিরহাটে দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ শফিকুল দফাদার, ইদিনটা পানিতন গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি শরীফুল মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ উত্তম মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার, বিশিষ্ট সমাজসেবী চন্দ্রনাথ রায় চৌধুরী সহ একাধিক প্রতিনিধি এদিন মঞ্চে হাজির ছিলেন। বঙ্গভঙ্গের বক্তব্যের মধ্য দিয়ে দুই বাংলার সম্প্রীতির মেলবন্ধনে ডাক দিলেন আজকের দিন। এদিন সীমান্তের জিরো পয়েন্টের একশো দু নম্বর ব্যাটালিয়নদের সীমান্তের মহিলা ও পুরুষ কনস্টেবলদের পাশাপাশি বাংলাদেশি পর্যটকদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখের মধ্য দিয়ে সৌহার্দ্য সম্প্রীতির বার্তা দিলেন প্রশাসনিক কর্তারা। বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, আজকের দিনে দুই বাংলার সম্প্রীতির বার্তা, পাশাপাশি বাংলাদেশ জিরো পয়েন্টে আমরা একদিকে সীমান্ত রক্ষী বাহিনী, অন্যদিকে বাংলাদেশি নাগরিকদের রাখি পরিয়ে দুই বাংলার সম্প্রীতির বার্তা দিলেন। এছাড়াও আরজিকর কাণ্ড নিয়ে তিনি বলেন, দোষীদের কঠিন শাস্তি হোক, এটাই আমরা চাইব। কিন্তু আজকের এই দিন ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সংস্কৃতি দুই বাংলার টুকরো জলছবি উঠে আসলো ঘোজাডাঙ্গা সীমান্তে।
রাখি উৎসব, রাখি বন্ধন বাংলার নিজস্ব উৎসব। বঙ্গভঙ্গের দিনে দুই বাংলাকে মেলানোর চেষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর যা করেছিলেন, সেই সংস্কৃতি মেনে আমরা আজও তাই করছি। আজকে জিরো পয়েন্টে ভারত বাংলার বর্ডারে বিএসএফ এর উপস্থিতিতে আমরা যে রাখি বন্ধন করছি, এটা ভ্রাতৃত্বের মেলবন্ধন। আজকের দিনে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করছেন সেই বিষয়ে যত কম আলোচনা করাই ভালো, তবে দোষীদের শাস্তি হোক, উপযুক্তভাবে দোষীরা যথাশীঘ্র সম্ভব, যথা ম্যাক্সিমাম সম্ভব শাস্তি পান, এটা আমার বক্তব্য।